নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই সহজ পদ্ধতিতে মিষ্টি কুমড়ো দিয়ে কলমি শাকের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। রেসিপিটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু তেমনই টেস্টি হয়। আর এই রেসিপিটা দিয়ে সব কিছু খাওয়া যাবে। বন্ধুরা কেউ স্কিপ করে দিও না, পুরো রেসিপিটা আমি কিভাবে বানাই সেটা তোমরা আমার সাথে থেকে পুরো রেসিপিটা দেখো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাপোর্ট করে দিও, আমার বন্ধু হয়ে পাশে থেকো। দেখো আমি এখানে বেশ কিছুটা টাটকা কলমি শাক নিয়ে নিয়েছি, আর এই কলমি শাকটা কিন্তু আমি বেছেও নিয়েছি, এতে তাই একটাও লাল পাতা বা পোকা পাতা নেই। আর এতে দেওয়ার জন্যে আমি নিয়েছি মিষ্টি কুমড়ো। আজকের রেসিপিটা খুবই স্বাস্থ্যকর আর ভীষণই সহজ পদ্ধতিতে রান্না করব। এখানে আমার আছে 400 গ্রাম মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটা একটু লম্বা বলে মাঝখান থেকে ফালি করে কেটে দিয়েছি। এবার এই শাক আর কুমড়োটা আমি একেবারে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর ফিরে আসছি। তোমরা কেউ চলে যেও না, আমার সাথে থেকে আমার পুরো রেসিপিটা দেখো। একেবারে বানানো সহজ, আর এইভাবে রান্না করলে রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। চলো তাহলে কেটে ধুয়ে নিয়ে ফিরে আসছি। দেখো মিষ্টি কুমড়োটাকে এইভাবে ঝিরিঝিরি করে কেটে আলাদা রেখেছি। এইভাবে মিষ্টি কুমড়োটাকে আলাদা রাখতে হবে। আর শাকটাকে কেটে একটা ঝুড়ির মধ্যে রেখেছি। জলটা ঝরে গেছে, তবুও যেটুকু জল আছে আরও ভালো করে ঝরে যাবে, সেই জন্য কাটার পর এইভাবে ঝুড়িতে রাখতে হবে। শাক কাটা হয়ে গেছে, মিষ্টি কুমড়োটাও কাটা হয়ে গেছে, আর দুটো পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। চলো তাহলে রান্নাটা তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্না করি। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটাকে খুন্তি দিয়ে একটু কড়ার উপর পর্যন্ত এইভাবে চাড়িয়ে নিতে হবে, আর ততক্ষণে তেলটা বেশ ভালো করে গরমও হয়ে যাবে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিচ্ছি একটু গোটা জিরে। এবার এই দুটো জিনিসকে একটু ভালো করে ভেজে নেব। 2 মিনিটের মতো এই লঙ্কা আর জিরেটাকে ভেজে নিলাম। বেশ সেন্ট বেরোচ্ছে এর থেকে। এবার এতে দিয়ে দেবো মিষ্টি কুমড়োগুলো।
সব মিষ্টি কুমড়োগুলো আমি একেবারেই দিয়ে দেবো। দেওয়ার পর খুন্তি দিয়ে কিন্তু মিষ্টি কুমড়োটাকে একটু নাড়াচাড়া করতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিলে তেলটা তাহলে সব মিষ্টি কুমড়োর গায়ে ভালো করে লাগবে। সেই জন্য গ্যাসটাকে একটু মিডিয়ামে রেখে 3-4 মিনিট আমি মিষ্টি কুমড়োটাকে ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নিলাম। মিষ্টি কুমড়োটা নাড়ানো হয়ে গেছে, পুরোটার গায়ে তেল লেগে গেছে। এবার এটা ঢেকে দিচ্ছি। প্রায় মিনিট দুয়েক বাদে আমি ঢাকনাটা আবারও খুলে নিচ্ছি মিষ্টি কুমড়ো থেকে। খুন্তি দিয়ে ভালো করে আবারও মিষ্টি কুমড়োটাকে উল্টে পাল্টে নাড়াচাড়া করতে থাকতে হবে। এতে করে মিষ্টি কুমড়োটা বেশ ভালো করে কিন্তু ভাজা হবে। আর এই রেসিপিটাতে কিন্তু আমি একটুও জল দেব না, এমনি এইভাবে ঢেকে ঢেকেই এটাকে বানাতে হবে। সেই জন্য মিষ্টি কুমড়োটা একটু ছোট করে কেটেছি। দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো হলুদ আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কাটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে মিষ্টি কুমড়োটাকে নাড়াতে থাকবো। বেশ ভালো করে যখন লঙ্কা আর হলুদটা মিষ্টি কুমড়োর মধ্যে মেশানো হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো আর দেব হাফ চামচ জিরে গুঁড়ো। মিষ্টি কুমড়োর পরিমাণ অনুযায়ী হাফ চামচ করে দিলেই হয়ে যাবে। ধনে আর জিরেটা দেওয়ার পর আবারও ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে মিষ্টি কুমড়োটাকে নাড়াতে থাকবো। যখন জিরে আর ধনেটা ভাজা হবে তখন কিন্তু একটা সেন্ট বেরোবে, তখন বুঝতে পারবে যে মিষ্টি কুমড়োটা আর বেশি নাড়ার এখন দরকার নেই। এরকম অবস্থায় মিষ্টি কুমড়োটা কিন্তু হাফ সেদ্ধর মতো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো কলমি শাকগুলো। প্রথমে কিছুটা কলমি শাক দিলাম, দেওয়ার পর ভালো করে একটু খুন্তি দিয়ে মিষ্টি কুমড়োর সাথে কলমি শাকটাকে মিশিয়ে নেব। একসাথে সব কলমি শাকটা দিলে কড়াই ভর্তি হয়ে যাবে, তখন নাড়াতে অসুবিধে হবে, তাই হাফ দেওয়ার পর ভালো করে নেড়ে মিশিয়ে দিলাম। এরপর আমি এতে বাকি কলমি শাকটাও পুরোটাই দিয়ে দেবো। দেওয়ার পর উপর থেকে ঢেকে দেবো। ঢেকে দিয়ে গ্যাসটাকে একটু লোতে রেখে 3-4 মিনিট বাদে আমি ঢাকনাটা সরাচ্ছি। দেখো মিষ্টি কুমড়োর সাথে কলমি শাকটা কীরকমভাবে নরম তো শাকটা একেবারে গলে গেছে আর অনেকটা জল জল ভাব এসেছে। ভালো করে চিমটা দিয়ে ধরে মিষ্টি কুমড়ো আর কলমি শাকটাকে নাড়াতে থাকবো। যেহেতু রেসিপিটাতে একটুও জল দেব না, তাই গ্যাসটাকে মিডিয়াম টু লোয়ে রেখে এইভাবে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। দেখো বেশ ভালো করে কলমি শাকটা মিষ্টি কুমড়োর সাথে মিশে গেছে।
এরকম যখন মিশে যাবে তখন বোঝা যাবে এতে কতটা লবণ দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি পরিমাণ মতো অল্প চিনি। লবণ চিনি দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে মিষ্টি কুমড়োটাকে একটু উল্টে পাল্টে নেড়ে দিলাম। এই লবণ দেওয়ার ফলে এর থেকে কিন্তু আরও কিছুটা জল জল ভাব হয়ে যাবে। আর সেই জন্যে গ্যাসটাকে একটু মিডিয়ামে রাখলাম যাতে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, কারণ এই কলমি শাকটাও নরম আর মিষ্টি কুমড়োটা যেহেতু ছোট ছোট করে কেটেছিলাম এটা বেশ সেদ্ধ হয়ে এসেছে। এই অবস্থায় এটাকে একটু ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর প্রায় মিনিট তিনেক বাদে আবারও ঢাকনাটা সরাচ্ছি। দেখো মিষ্টি কুমড়োটাতে জল দেয়নি, অথচ কতটা জল জল ভাব এসেছে। খুন্তি দিয়ে ভালো করে আবারও কলমি শাক আর মিষ্টি কুমড়োটাকে এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। এতে করে ভালো করে শাক আর মিষ্টি কুমড়োটা বেশ ভাজা ভাজা হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ধরে আমি শাক আর মিষ্টি কুমড়োটাকে নাড়াচাড়া করলাম। এবারেতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে এরকম একটু শেষের দিকে দিতে হবে, এতে কিন্তু রেসিপিটার একটা অন্যরকম সেন্ট হবে। আর যারা পেঁয়াজ খাও না তারা পেঁয়াজটা স্কিপ করে দিও, পেঁয়াজ না দিয়েও হবে, কিন্তু যেহেতু আমরা পেঁয়াজ খাই তাই আমরা পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা দিলে একটা বেশ অন্যরকম সেন্টও হয় আর টেস্টটাও হয় অন্যরকম। পেঁয়াজটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঢেকে দিচ্ছি। এটাকে আবারও মিনিট তিনেকের মতো ঢেকে দিলাম। তারপর আমি আবারও ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। দেখো কতটা জল জল ভাব এসেছে। এখন আমি গ্যাসটাকে আবার বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দেওয়ার পর ভালো করে শাক আর মিষ্টি কুমড়োটাকে খুন্তি দিয়ে উল্টে পাল্টে নাড়াতে থাকবো। ভালো করে নাড়ানো হয়ে গেছে, এটা বেশ সব কিছু সেদ্ধ হয়ে গেছে। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিতে হবে ভাজা জিরে গুঁড়ো। এটা প্লেন জিরে, এর সাথে আর অন্য কিছুই নেই, শুধুই জিরে। সেটাকে ভেজে গুঁড়ো করে হাফ চামচ দিয়ে দিলাম। এবার রেসিপিটা পুরো হয়ে গেছে। এবার এটা কিন্তু নাবিয়ে নেব। বন্ধুরা, এইভাবে সিম্পল এই রেসিপিটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। জানি না এটা কতজন এর আগে এইভাবে বানিয়ে খেয়েছো আর কাদের কাছে নতুন, সেটা অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও। তোমরা কমেন্ট করলে তবে না বুঝতে পারবো যে আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো। চলো এবার এটা নাবিয়ে নিই। নাবিয়ে নেওয়ার জন্যে এরকম একটা স্টিলের জায়গা নিয়েছি, এই জায়গাটার মধ্যে আমি রেসিপিটা নাবিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে মিষ্টি কুমড়ো আর কলমি শাকের রেসিপিটা আমি যেভাবে বানালাম এইভাবে বানালে কিন্তু খেতে খুব সুন্দর লাগে। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও। লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ অনেক পাওয়া যায়, সেই জন্যই বলি একটা লাইক দিতে। আর বন্ধুরা, রেসিপিটা শেয়ার করে দিও যাতে এইভাবে মিষ্টি কুমড়ো আর কলমি শাক একসাথে রান্না করে সবাই খেতে পারে। আজকের মতো রেসিপি শেষ।
আজকের মতো তোমাদের থেকে বিদায় নেব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্যদিন অন্য রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসব। তোমাদের কাছে আসতে আমার বেশ ভালোই লাগে, তাই আবার পরের দিনের অপেক্ষা, পরের দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।